আজ আমরা জানব সময়, স্পেস আর এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড কিভাবে সৃষ্টি হলো, বিগ ব্যাংয়ের আগে কি ছিল, কিভাবে গ্যালাক্সি, তারা, সূর্য ও পৃথিবী তৈরি হলো, কিভাবে পৃথিবীতে এলো জল, প্রাণ ও অক্সিজেন, কিভাবে ডাইনোসর ধ্বংস হলো এবং শেষ পর্যন্ত ইঁদুরের মতো ছোট প্রাণী থেকে বানর ও মানুষ কিভাবে সৃষ্টি হলো। চলুন শুরু করি সময়ের একেবারে শুরু থেকে। শুরুর একেবারে প্রথম মুহূর্তে সময়, স্থান বা বিশ্ব ব্রহ্মাণ্ড কিছুই ছিল না। প্রায় 13.8 বিলিয়ন বছর আগে একটি অতি ক্ষুদ্র, অতি ঘন অবস্থায় সবকিছু একসাথে ছিল। এই ঘটনাকেই বলা হয় বিগ ব্যাং। বিগ ব্যাং কোনো বিস্ফোরণ নয়, এটা হলো স্পেস নিজেই প্রসারিত হওয়া। এই মুহূর্তেই সময় চলা শুরু করে, স্থান তৈরি হয়, শক্তি ধীরে ধীরে পদার্থে রূপ নেয়। বিগ ব্যাংয়ের আগে কি ছিল বিজ্ঞান এখনো নিশ্চিত নয়, সম্ভবত তখন সময় ছিল না। বিগ ব্যাংয়ের পর বিশ্ব ঠান্ডা হতে থাকে, পদার্থ একত্র হয়ে তৈরি করে বিশাল গ্যাসের মেঘ। এই মেঘ ভেঙে ভেঙে জন্ম নেয় তারা। অসংখ্য তারা একত্র হয়ে তৈরি করে গ্যালাক্সি। আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে। প্রায় 4.6 বিলিয়ন বছর আগে একটি গ্যাস মেঘ সংকুচিত হয়ে জন্ম নেয় আমাদের সূর্য। সূর্যের চারপাশে ঘূর্ণীয়মান ধুলো ও পাথর একত্র হয়ে তৈরি হয় পৃথিবী সহ অন্যান্য গ্রহ। পৃথিবী প্রথমে ছিল আগুনের গোলা। ধীরে ধীরে ঠান্ডা হলে আগ্নেয় গ্যাস, উল্কাপিণ্ডের বরফ, এই দুই মাধ্যমেই পৃথিবীতে আসে পানি। এভাবেই তৈরি হয় সমুদ্র। প্রায় 3.5 বিলিয়ন বছর আগে সমুদ্রে জন্ম নেয় অতি ক্ষুদ্র এককোষী প্রাণ। পরে কিছু ব্যাকটেরিয়া সূর্যের আলো ব্যবহার করে খাবার তৈরি করতে শেখে। এই প্রক্রিয়ায় প্রথমবারের মতো পৃথিবীতে ছড়িয়ে পড়ে অক্সিজেন। এরপর ধীরে ধীরে উদ্ভিদ ও গাছের জন্ম হয়। অক্সিজেন ও উদ্ভিদের কারণে পৃথিবীতে জন্ম নেয় বিশাল প্রাণী ডাইনোসর। তারা প্রায় 160 মিলিয়ন বছর রাজত্ব করে। কিন্তু প্রায় 66 মিলিয়ন বছর আগে একটি বিশাল গ্রহাণু আঘাতে ডাইনোসর বিলুপ্ত হয়ে যায়।
ডাইনোসর ধ্বংসের পর ছোট স্তন্যপায়ী প্রাণীরা বাঁচার সুযোগ পায়। তারা ছিল ইঁদুরের মতো ছোট। লক্ষ লক্ষ বছরে কিছু গাছে উঠে কিছু বানরের মতো হয়। মানুষ ও বানরের ছিল একই পূর্বপুরুষ। মানুষ আজকের বানর থেকে আসেনি। মানুষ ও বানর একই শাখা থেকে আলাদা পথে গেছে। প্রায় 3 লক্ষ বছর আগে আধুনিক মানুষ সৃষ্টি হয়। একটি অতি ক্ষুদ্র মুহূর্ত থেকে জন্ম নিয়েছে সময়, স্পেস, বিশ্ব ব্রহ্মাণ্ড এবং শেষ পর্যন্ত আমরা মানুষ। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।